মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। আমরাই বা বঞ্চিত হই কেন? কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী ঘূর্ণির রাণা মল্লিকের তৈরি বিশ্বরূপ আমরাও দর্শন করে নিই। দেখুন, কৃষ্ণনগরের মৃৎশিল্পর কথা বলছি, কেন তার জগৎজোড়া খ্যাতি। দেখুন, ঘূর্ণি হলো তার পীঠস্থান, সেই ঘূর্ণিতেই তৈরি হয়েছে এই বিশ্বরূপ। দেখুন, অনবদ্য কাজ। মাটি অবস্থাতেই দেখাচ্ছি, কারণ বুঝতে পারবেন যে কাজটা কত নিখুঁত, কতটা সুন্দর হয় মাটি অবস্থাতে। এরপরে তো ফাইবার গ্লাসে হয়ে যাবে, রং হবে, সে তো আপনাদেরকে দেখাবো। রাণা মল্লিকের অনেক কাজ ইতিমধ্যেই আপনাদেরকে দেখিয়েছি, আরও অনেক কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। তখন যে কত সুন্দর লাগবে বলার কথা নয়। আমার তো অসাধারণ লাগলো এই বিশ্বরূপ দর্শন করে। আপনাদের কেমন লাগলো রাণা মল্লিকের এই কাজটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।